নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখনও সাতটাও বাজেনি, আমরা বেরিয়ে পড়েছি সেলুনের জন্য। কারণ আমরা যাচ্ছি কামান, আজ আমাদের শারদের আগের দিন, যে অনেকেই বলে ঘাট, আবার অনেকেই বলে কামান। তো আমরা জানতাম আগে যে কামান, এখন অনেকের মুখে শুনি ঘাট, তো যেটা তোমরা ভেবে নিতে পারো। তো এখন দেখো আমার গোপাল ঘুমিয়েছিল, আর ওকে জোর করে টেনে তুলে জামা কাপড় পরিয়ে নিয়ে যাচ্ছে, কারণ পিকুর বাবুকে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে চলে যাবে। ও আটটার সময় যায়, আজ একটু দেরিতে যাবে, তো তার জন্য আমাদেরকে তাড়াতাড়ি নিয়ে চলে এসেছে। আর আমি সকাল সকাল রান্নাটাও করে নিয়েছি যাতে আমিও ওদের সঙ্গে যেতে পারি। তো এখন যাচ্ছি সেখানে। আর আজ না খুব সুন্দর রোদ বেরিয়েছে, আমাদের এই এক দুই থেকে তিন মাসের মতো ঠিকভাবে আমার আর রোদ দেখতে পাচ্ছিলাম না। বেশ ভালোই হবে, আমার জামা কাপড়গুলো বেশ শুকাতেও একটু সুবিধা হবে। তো ফাইনালি চলে এসেছি দেখো সেলুনের দোকানে। আর সেলুনের দোকানে এখনও কিন্তু কেউ আসেনি, আমরাই প্রথমের কাস্টমার। সবে ও ঝাড়ু করে জল দিয়ে দিল, ঘরে দিল, আর তারপরে পিকুর বাবুর চুলটা কাটবে, তারপরে পিকু পিকুর চুলটা কাটা হবে। আর আমি তো চুলটা কাটবো না, আমি নখ ছেনেই চলে যাবো ঘরেতে, কারণ আমার ঘরেতে অনেক কাজ আছে, ওরা ওদিকে আছে, আমি ঘরে চলে এসেছি। আসার পরে বেড কভারটাও সব চেঞ্জ করে নিয়েছি, যা যেহেতু বুড়ো ওষুধ গায়ে তো সব কিছুই আমাকে কিন্তু ধুতে হবে, পাপোশ থেকে শুরু করে সব কিছুই আমার ধুতে হবে। বাড়ির দিকে সবাই বলে দিয়েছে। এদিকে দেখো দুটো কম্বল ছিল, একটা কম্বল ভিজিয়ে দিয়েছি, আর একটা কম্বল পরে ভিজাবো, কারণ সব কিছু একসঙ্গে শুকিয়ে উঠবে না, জায়গাও হবে না। খেয়ে পেটে জোর করে নিচ্ছি, না হলে কাচতে তো পারবো না। আর চোখ খুললেই না আমার প্রচণ্ড খিদে পেয়ে যায়, যাই না সব সময় যেন মনে হয় যেন একটু কিছু খাই, একটু কিছু খাই। আমি বলছি আমার ভীষণ খিদে পেয়েছে, খেয়ে নিই। জামা কাপড় ছেড়ে জল ছিটে দিয়ে জামা কাপড় ছেড়ে খেয়ে নিচ্ছি। নেওয়ার পরে জামা কাপড় কেচে নখ কেটে তারপরে আমি চান করে নেব। তো এই যে লেবু দিয়ে খেতে হচ্ছে, আমরা যে আগের ব্লগে বলেছে যে শাড়ি নিয়ে এসেছে যে মনের মানুষগুলো, সেই মানুষগুলো কিন্তু আমাদের এক গাদা লেবু দিয়েছিল, কারণ ওদের গা বাড়ির গাছের লেবু, পাতিলেবু এত সুন্দর গন্ধ আর খেতে অসাধারণ। ওরা যদি দিয়েছিল বলেই আমরা এই তেরোটা দিন কিন্তু ওই লেবু দিয়েই খেয়ে খেয়ে দিন কাটলো। সত্যি লেবুগুলো খুবই ভালো ছিল, একটুখানি চাপলেই অনেক রস আর গন্ধে গন্ধে খাওয়া হয়ে যেত। এই তেরোটা দিন কিন্তু এই লেবুর জোরেই আমরা কাটিয়ে দিয়েছি। বারো দিন, কালকের হবে তেরো দিন। তো দেখো এদিকে আমার বরমশাই কিন্তু সেভিং হয়েছে, কিন্তু পুরোটা সেভিং হয়নি। বাবা ওদিকে বকছে যে বুড়ো গায়ে ওষুধ কেন সেভিং হয়নি। তো আমি খুব বারবার করে বলছিলাম, তা বড়মশাই বলছে যে চুল আমার দাড়ির চুলগুলো সব পেকে যাচ্ছে। আর ওই সেলুনে দেখলাম একটা বুড়ো মানুষ দাড়ি চুল সব কালো করছে। তো আমি আর থাকতে পারলাম না যে আমরা কালো করতে পারছি না, ওই বয়স্ক মানুষটা কালো করছে, তা আমিও বা ঘরে গিয়ে কালার করব। সেই জন্য কিন্তু দেখো ঘরে এসে কিন্তু কালার করেছে, আর এমনভাবে করেছে আমি করে দিতে পারিনি, আর যেভাবে পেরেছে সেভাবেই করে নিয়েছে। তো যাই হোক, খেয়ে কিন্তু কোম্পানিতে চলে গেছে। আর আমি এদিকে জামা কাপড় কিন্তু সব প্রায় প্রায় কাচা কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু অসাধারণ আজ রোদ। আজ কিন্তু সন্ধ্যের দিকে গিয়ে বৃষ্টিটা হয়েছে, আর পুরো দিনে আমার যে এত সুন্দর রোদ পাবো, এই দুই তিন দিন তিন মাস ধরে কিন্তু কোনো রোদ নেই, না জামা কাপড় শুকাচ্ছে না জামা কাপড় দিয়ে জল বেরোচ্ছে, এরকমই কিন্তু রোদ বেরিয়েছিল। তো যাই হোক, আমার কাকা শ্বশুর বিষয়ে, আমার শ্বশুর শাশুড়ি বিষয়ে কিছু কথা বলতে চাই। যে মানুষগুলো না চোখের সামনে দেখে আসি, তারপরে গিয়ে যাদের দেখতে পাই না, সে কষ্টটা কিন্তু বাইরে যারা থাকে তাদের মতো দুঃখ আর জীবনে নেই। শ্বশুরমশাইকে শাশুড়িকে ভালো সুস্থ মানুষ দেখে এসেছি, আর গিয়ে দেখি মরা মানুষ, তাহলে বলো কী করে হবে, মানে কী কতটা দুঃখ লাগে। দেখো এই মানুষটা চলে গেল, ভাবছিলাম যে এই মানুষটা চলে যায় না কি খুব চুপচাপ থাকে, সুস্থ মানুষ বলো, তো সেটাই আজ হলো। আমার মনের কথাটা থেকেই গেল। দু মাস হলো না বাড়ি থেকে এসেছি, কাকা শ্বশুরটা মারা গেল। শাশুড় শাশুড়িকে যখনই বাড়ি যাই সব সময় যেন মনে হয় যে আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে আছে আছে। তো এরকম কিন্তু খুবই মিস করি, খুব ভালো মানে ইয়ে লাগে, আর সব সময় তো মনেই পড়ে। তো সেই মেয়েদের জীবনটাই কিন্তু বিয়ের পরে একদমই বদলে যায়, সংসার সম্পর্ক সব কিছুই কিন্তু বদলে যায়। বিয়ের পরে যদি শ্বশুরবাড়ির জন্য যদি দুঃখ কষ্ট হয়, তাহলে কিন্তু বুকে পাথর রেখে সেগুলোও সহ্য করতে হয়। বিয়ের পরে দেখবে শ্বশুরবাড়িতে আসলে শ্বশুরবাড়ির যারা মরছে তাদের জন্যও কিন্তু চোখের জল ফেলতে হয়। যা যেখানে জন্ম নিলাম সেখানের কিন্তু অতি মানে কোনো কিছুই কথা মনে করলে হবে না, কাঁদলেও হবে না, হবে হয়তো একটু কম হবে, কিন্তু যেখানে আছি সেখানের জন্য কিন্তু সবথেকে ইম্পর্ট্যান্ট মনে হবে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু চলে আসলাম নখ কাটতে। দেখো আমার ছেলেটা দেখো দুষ্টুমিটা শুধু দেখে নাও, নখ কাটার সময় তো ওরা এরকম দুষ্টু, মা বলছে দেখো মা কী একটা কার্টুনে কী শুনেছে সেটাই ও বারবার বলছে। তো বলছে দেখো মা তুমি দেখো আমার কথাটা শোনো, এরকম বলছে। তো যাই হোক, ও নখ কেটে আমরা চান ফান করে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন বসে পড়লাম একটু হাতের নখ লাগাতে, যেহেতু এখন আমার ভিডিও করতে হয়, আমাকে একটু হাত একটু ঠিকঠাক করে থাকতে হয়, না হলে পাগলের মতো ঘুরলে তো সেটা সবাই ভাবে যে পাগল নাকি। তো আমার একটু সাজুগুজু করতে ভালো লাগে, কারোর না দেখায় আমার নিজের জন্য খুবই ভালো লাগে। ঘরেতে যখন থাকি তখন কিন্তু একদম যেভাবে সেভাবে থাকলে হয়, কিন্তু কোথাও যদি একটু যাই একটু ভালোভাবে না সাজলে কিন্তু আমার মনে একটুও শান্তি পাই না। তো যাই হোক, অনেকদিন ভাবলাম একটু নখ নখ লাগাবো, কারণ আজ সব নখগুলো কেটে দিয়েছি। তো আমাদের তো যাওয়া বিউটি পার্লারে যাওয়ার কোনো ক্ষমতা নেই, তো ঘরেতে একশো টাকার নখ কিনে এনে সে বারো মাসে এই নখ লাগাতে হয়। আর এখন যেহেতু আমার ছোট্ট ছেলে, সেই কারণে যদি কোথাও না কোথাও যদি লেগে যায়, সেই কারণে আমি কোনোভাবেই হাতের নখ বাড়াই না। কিন্তু বিয়ের আগে না আমার বড় বড় নখ ছিল, আর বিয়ের সময় আমার ফুলশয্যা দিন কিন্তু আমার নখটা কেটে দিতে হয়েছিল। আমার ননদেরা এমন ব্যবহার করেছিল যে আমার নখগুলো কেটে সবাই এরকম করছে, হ্যাঁ ওই ওই নখ দিয়ে ওই হাত দিয়ে ভাত খাবে, ভাত দেবে সবাইকে, মানে কিছু কিছু কথা এমন শুনেছিলাম যে আমার নখগুলো কেটে দিয়েছিলো। সেই দিনটা পুরো রাত, মানে সেই দিনটা আমার কাটতে দিল না, এত খারাপ বল লেগেছিলো যে বাধ্য হয়ে কাটতে হয়েছিল। তো সে দেখো সেই সেই জন্য কিন্তু আর যেহেতু এখন বাচ্চা হয়ে গেছে আর নখ তো বড় করা যাবে না, সেই কারণে কিন্তু আমি এই ডুপ্লিকেট নখ লাগিয়ে শখটা পূরণ করি। আর বিউটি পার্লারে গিয়ে হাজার হাজার টাকা তো দেওয়ার মতো সামর্থ্য নেই, এই নর্মাল যা আছে তাই নিয়েই একটু শখটা পূরণ করি। দেখো এ নেল পালিশ লাগিয়ে কিন্তু একটু ডিজাইনও করলাম, জানি না কেমন হলো, কমেন্ট করে জানিও তো। আর তোমরাও পারলে কিন্তু অনলাইন থেকে অর্ডার করে তোমরাও লাগাতে পারো যদি শখ পূরণ করতে চাও। পয়সা যদি না থাকে তাহলে তোমরা এটা ব্যবহার করতে পারো, আর যদি পয়সা থাকে তাহলে তোমরা বিউটি পার্লারে গিয়ে লাগাতে পারো, কোনো ব্যাপার না। আমার যেটা ভালো লাগে সেটাই তো করলাম। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেলে দেখতে দেখতে, আর এখন পাঁপড় ভাজা হলো, চা করছি। এখন যে মানুষগুলোর কথা বলেছিলাম যে আমার শাড়ি এনে দিয়েছে, সে সেই মানুষগুলো এসছে, তাদের সঙ্গে তাদেরকে তোমাদের দেখাবো। আর হ্যাঁ, আমি খুব আশা করেছিলাম যে আমার একটা যে যা হবে তার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক থাকবে, কিন্তু সে কপালটাও নেই। আর আমি আশাও করি না যে ভালো হোক, কারণ আলতু ফালতু লোকের জন্য টেনশান করেও লাভ নেই। যার দরকার ছিল সে তাকে তো পেলাম। এই দেখো জিলাপি নিয়ে বসে পড়েছি, সারা হে আমাদের বাজারের মধ্যে একটা দোকান খোলা নেই, কারণ সব বন্ধ। এইটুকুই পেয়েছে একটা দোকানে, আড়াইশো গ্রাম পেয়েছে। বললো একটু দাঁড়াও ভেজে দিচ্ছি, তো দাঁড়ানোর সময় নেই, কারণ যদি দাঁড়াই অনেকটা লেট হয়ে যাবে। সেই জন্য যে ওইটুকু পেয়েছে সবাই একটা একটা করে নিয়ে খাওয়া শুরু হচ্ছে, চা পাঁপড় আর জিলাপি। এই হচ্ছে সেই মহান ব্যক্তি, আমাদের সঙ্গে এত ভালো পরিচয়, আর এ এমন ভালো মানুষের সঙ্গে পরিচয় হবে যে আমরা ভাবতে পারিনি। বলে না বা দুনিয়াতে খারাপ ভালো মানুষ আছে, তো এরকম মানুষ আমাদের চোখের সামনে এখনও পর্যন্ত পড়েনি। তো খুব খুশি আমাদের সঙ্গে এত ভালো ব্যবহার, যে যে ব্যবহার ওর দাদা বৌদির সঙ্গে নেই সেই ব্যবহারটা এই বো এদের সঙ্গে আছে। তো আমরা এখন জিলাপি পাঁপড় খাচ্ছি। আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, বেশি খুব বড় করবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য, যাতে আমার বাবা মার পাশে আমি একটু দাঁড়াতে পারি। তোমাদের কাছে হাত জোড় করে অনুরোধ রইল এটা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, ভালো থেকো।